হাওড়ার রঘুদেববাটী Mitali সংঘের পরিচালনায় ক্রীড়া ও সাংস্কৃতিক উৎসব 2024। প্রতি বছর প্রজাতন্ত্র দিবস উপলক্ষে 3 দিন ব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক উৎসব আয়োজন করা হয়। এবছর Mitali সংঘের এই অনুষ্ঠানটি 51তম বর্ষে পদার্পণ করল। 26শে জানুয়ারি জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু করা হয় বার্ষিক এই ক্রীড়া ও সাংস্কৃতিক উৎসবের এবং 27-28 জানুয়ারি পর্যন্ত ক্রীড়া প্রতিযোগিতা, রক্তদান শিবির, রংতুলি কালি এবং কাগজের সাহায্যে চিত্র অঙ্কন প্রতিযোগিতা, ছদ্মবেশ ধারণ করে বিভিন্ন ধরনের শিক্ষণীয় বার্তা তুলে ধরার প্রতিযোগিতা, অর্থাৎ যেমন খুশি তেমন সাজো, কুইজ প্রতিযোগিতা, নৃত্যানুষ্ঠান এবং সঙ্গীতানুষ্ঠানের মধ্য দিয়ে সমাপ্তি ঘটে বার্ষিক এই ক্রীড়া ও সাংস্কৃতিক উৎসবের।
আমরা আহ্বান জানাচ্ছি।
raghuebbati Mitali সংঘের ক্রীড়া ও সাংস্কৃতিক উৎসব সম্পর্কে আমাদের জানিয়েছেন Mitali সংঘের ক্রীড়া ও সাংস্কৃতিক বিভাগের সম্পাদক সুরাবুদ্দিন সর্দার। আসুন দেখে নেওয়া যাক সেই চিত্র হাওড়া এগিয়ে পর্দায়।
আমাদের ক্রীড়া ও সাংস্কৃতিক উৎসবের অঙ্গ হিসাবে 3 দিনব্যাপী অনুষ্ঠান আমাদের চলছে। প্রথম দিন সারাদিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে। তার আগে সকালে পতাকা উত্তোলন Mitali সংঘ এবং জাতীয় পতাকা উত্তোলন রয়েছে, ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে। সন্ধ্যায় সৃজনশীল নৃত্য এবং আরও অনেক অনুষ্ঠান ছিল। আজকে রক্তদান শিবিরটা আমরা অনুষ্ঠিত করতে পেরেছি সফলভাবে। তারপর এই যে যেমন খুশি তেমন সাজো, তার আগে ড্রয়িং 2 শতাধিক বেশি প্রতিযোগী অংশ নিয়েছে আমাদের এই অনুষ্ঠানে, আমরা সেটা করতে পেরেছি। আজকে অঙ্কন এবং এই যেমন খুশি সাজোর পরেও পুরস্কার বিতরণী অনুষ্ঠান রয়েছে, ওতে আমাদের মাননীয় অতিথিরা আসবেন এবং তারপরে একটা নৃত্য একটা হবে। আমাদের প্রায় ক্লাবের 51তম এটা বর্ষ, 2-5 বছর পর থেকে আর কি, প্রায় 40-45 বছর আমাদের এই অনুষ্ঠানটা বিভিন্নভাবে চলছে আর কি।
এটা কি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে হয়?
প্রজাতন্ত্র দিবস উপলক্ষে মূলত আমাদের এই অনুষ্ঠানটা হয়। 3 দিনব্যাপী, কোনো বছর দুদিনও হয়েছে। হ্যাঁ, এইভাবেই আমরা চালিয়ে যাচ্ছি। বিপুল সাড়া, বিপুল সাড়া, কারণ এত প্রতিযোগী বিভিন্ন ইভেন্টে সবাই আসেন, দুহাত ভরে আমাদের শুভেচ্ছা অংশ নেন। আমরা খুব খুশি এলাকার মানুষের প্রতি।
আমাদের।
মূর্তি বালেশ্বর প্লাস্টিক এখানে সেটা আমাদের তেমনই একটা দৃশ্য।